আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? সবাইকে স্বাগতম জানাচ্ছি Fish Source BD YouTube চ্যানেলে। যারা ফেসবুক পেজ বা অন্যান্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখছেন তাদেরকেও স্বাগতম জানাচ্ছি আমাদের আজকে এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওটাতে আমরা আর কি scammer দের নিয়ে আর কি কথা বলবো। সবাই তো trusted seller, এই সেলার ওই সেলারদের নিয়ে কথা বলে। আজকে আমরা পুরো ভিডিওটা জুড়েই scammer দের নিয়ে কথা বলবো এবং scammer দের কাছ থেকে কীভাবে বাঁচতে পারি সেটা নিয়ে ইনশাআল্লাহ কথা হবে। আর যদি পসিবল হয় কিছু কিছু scammer দের ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের বর্তমান যেই মার্কেটটা, মার্কেটটার পরিস্থিতি বা কি না কি সব কিছু নিয়ে ইনশাআল্লাহ আলোচনা হবে। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আর কি যে কোনো রকম মাছ সম্পর্কিত পরামর্শের জন্য অথবা কোনো মাছ ক্রয়ের জন্য আমার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আমার স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি আমার সাথে কলে অথবা এস এম এস এর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর কোনো কথা না বাড়িয়ে আমাদের আজকে ভিডিওটা শুরু করছি। আমি মোহাম্মদ Shahriar Kabir Maruf, Fish Source বিডির অনার। তো যেটা হচ্ছে কথা, প্রথমত আমি আমার নামটা বলে দিই। আমার নাম হচ্ছে মোহাম্মদ Shahriar Kabir Maruf, Fish Source বিডির অনার। ইউটিউব চ্যানেল, পেজ এবং অন্যান্য যতগুলো প্ল্যাটফর্ম রয়েছে সবগুলো আমার আন্ডারেই রয়েছে, মানে Fish Source বিডির। এবং আমাদের অফিসিয়াল একটা গ্রুপও রয়েছে, যেটা আর কি ফেসবুকে গেলে আপনারাও পেয়ে যাবেন, অ্যাকোয়ারিয়াম ফিশ Rajshahi. আমি মূলত রাজশাহীর একজন সেলার। আমার কাজ মাছ প্রোডাকশন করা, বিশেষ করে কিছু এক্সপেন্সিভ মাছগুলো নিয়েও কাজ করা। প্রায় সব ধরনের মাছই আমি থাকার চেষ্টা করি এবং অ্যাক্সেসরিজ যেমন হচ্ছে ফিল্টার, হুক ফিল্টার, লাইট, এমনকি প্লান্টের ট্যাঙ্কের দিকেও এখন বর্তমানে আগাচ্ছে। আমার কাছে বর্তমানে প্লান্ট অ্যাভেলেবল রয়েছে, সাথে যে বগউড বলেন এগুলোর দিকেও বর্তমানে আগাচ্ছি। ইনশাআল্লাহ আগামীতে আমি এগুলো রেডি করে আপনাদের সাথে সামনে নিয়ে আসতে পারবো। সেকেন্ডলি আরেকটা যেটা, সেটা হচ্ছে অ্যাকোরিয়াম। এই অ্যাকোরিয়ামটা কিন্তু আমি বর্তমানে সেল দেই না অথবা আমি বানাইও না। যতদূর সম্ভাবনা রয়েছে এই মাসে থেকে আমি বানানো শুরু করতে পারি। যারা রাজশাহীর ভিতরে আর কি রয়েছেন তারা আমার সাথে দেখা করতে পারেন, কোনো সমস্যা নেই। রাজশাহীতে পড়াশোনাও করি, আমি একজন স্টুডেন্ট মানুষ। বিষয়টা হচ্ছে আমার এই সেক্টরে আসাটা বেশি দিন হয় নাই, তবে এই সেক্টরে আসার পরে অনেক কিছু জানতে পেরেছি। আসলে মাছের এই জগতে সবাই আর কি আসে শখ করেই, সবাই টিকে থাকতে পারে না কিছু কিছু মানে বাজে ধরনের সেলারদের জন্য। এদের মধ্যে এক ধরনের সেলার রয়েছে যারা নিজেদেরকে অনেক বড় মনে করে যে হাজার হাজার পিস মাছ সেল দিয়ে দিয়েছি মানেই হচ্ছে আমি বড়। এদের মুখের ভাষা তো একদমই বাজে, এদেরকে আমি তোয়াক্কাও করি না, এদের সাথে আমার কোনো সম্পর্কও নাই। আর কিছু কিছু সেলার রয়েছে যারা আসলে আপনাকে গুনবেই না, ঠিক আছে? গুণ না বলতে একটা যে ছোট্ট ফার্মার হবে, একজন যে উদ্যোক্তা হবে, তাকে যে একটা ছোট্টখাট্টভাবে সাপোর্ট করবে, এই সাপোর্টটা তাদের মধ্যে নাই। আর এই জন্যই কিন্তু বর্তমানে ফেসবুকে, বিশেষ করে এটা কিন্তু ফেসবুকের ক্ষেত্রে বলছি, ফেসবুকে মাছ সেল দেওয়াটা খুব টাফ হয়ে গেছে। আর সেই ক্ষেত্রেই আমরা একটা প্রজেক্টও করতে যাচ্ছি। এই প্রজেক্টে সবাইকে নিব না, তবে ইনশাল্লাহ যারা যারা করবেন প্রজেক্টটাতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন ফেসবুকের ক্ষেত্রে আরেকটা কথা বলে দিই, বর্তমানে কিন্তু আমাদের পুরো বাংলাদেশে ইম্পোর্ট বন্ধ হয়ে গেছে। Fish সেক্টরে ইম্পোর্ট মানে ফিশ যে ইম্পোর্ট করে আনা হতো এটা বন্ধ হয়েছে, যার কারণে এখন বর্তমানে বেটা ফিশের প্রাইসটা আগের তুলনায় আরও বেড়ে যাবে, কারণ যেহেতু বাইরের দেশ থেকে আর কোনো রকম ফাইটার ফিশ আনা হবে না এবং অন্যান্য মাছেরও তুলনামূলক একটু প্রাইস বাড়বে। আর যেটা হলো সবথেকে বড় বিষয়, যে এর কারণে কিছু অসাধু ব্যবসায়ী বলতে পারেন, অসাধু ব্যবসায়ী যারা কিনা এখন চাচ্ছে একটা সিন্ডিকেট করতে। কি সিন্ডিকেট? যে এখন ব্রিডারদেরকে একদম নিজেদের আন্ডারে ঢোকাতে যাচ্ছে, বলছে যে যদি তোমরা ফিশ সেল না করো, আমাদের সাথে আমাদের কাছে নিবন্ধন না করো, তাহলে তোমরা আর মাছ সেল দিতে পারবে না, মাছ নিয়ে কাজ করতে পারবে না, তো আমাদের কাছে নিবন্ধন করতে হবে। এর ফলে যেটা হবে, একটা ছোট্ট খামারি যখন মাছ সেল মানে মাছ প্রোডাকশন করে মাছ সেল দিতে যাবে, তখন তাদের কাছে সেল দিতে হবে। কী রেটে সেল দিতে হবে? তারা যে রেটটা নির্ধারণ করে দেবে সেই রেটেই সেল দিতে হবে, এবং তারা কিন্তু একটা বড় মুনাফা রেখে মাছগুলোকে সেল করবে। এতে আমরা সবাই লসের সম্মুখীন হবো, যার কারণে বলতে গেলে ফেসবুক মার্কেটটা এখন বলতে গেলে একদম দুই ভাগে ভাগ হয়ে গেছে। এক ভাগে এই অসাধু ব্যবসায়ীরা রয়েছে, এরা তো আগে থেকেই ছিল, এদের মধ্যেও কিছু কিছু ব্যবসায়ী রয়েছে যারা নিজেদের অনেক বড় মনে করে। আমি একটা কথা বলবো, আপনারা যারা মাছ কিনবেন ভুলেও এরকম অসাধু ব্যবসায়ীদের কাছ থেকে কিনবেন না। কিছু কিছু জায়গাতে আপনার অনেকে গ্রুপে যখন পোস্ট করেন দেখবেন যে আপনার ইনবক্সে মেসেজ করবে কোনো না কোনো সেলার যে ভাই আমার কাছে এই মাছটা আছে, আপনি আমার কাছ থেকে নিতে পারেন, আমি অন্যান্য জায়গা থেকে ইনশাল্লাহ কমে দিতে পারবো, ওই ভাইয়ের কাছ থেকে আমি কমে দিতে পারবো। এই সব মানুষদের কাছ থেকে আপনি দূরে থাকবেন, আপনারা দূরে থাকবেন, নাহলে সব থেকে বড় মারা আপনারাই খাবেন। আর সেকেন্ডলি যেটা, যে অনেক নতুনরাও কিন্তু এসে এখানে একটু সমস্যায় পড়েন, সেক্ষেত্রে বলবো সমস্যার কিছু নেই, মার্কেটটা আইডিয়া করে রাখো, মার্কেটের কোনটার প্রাইস ভ্যালু কীরকম, এইভাবে করে তোমার মাছটাকে লঞ্চ করো, ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবা। কারো কথাতে কোনো কান দেওয়ার দরকার নাই। কে তোমাকে গালি পারলো, কে তোমাকে ইয়া করলো, এগুলো কোনো দরকার নেই। তুমি মনে করবা সামনের জন হচ্ছে একটা কুকুর, আর কুকুরের ঘেউ ঘেউ কিন্তু আমরা মানুষরা শুনি না বা শুনতে পছন্দ করি না, ঠিক এইভাবে।
এখন যে বিষয়টা হচ্ছে যে আমি কিন্তু বর্তমানে ফেসবুক থেকে একদম সরে গেছি, আমি গ্রুপে আর পোস্ট করি না। আমার ফেসবুক প্রোফাইল নাম হচ্ছে কবির মারুফ, আমার সাথে অ্যাড রয়েছেন, বলে দেই। আমার স্টোরিতেই যা মাছের ইনশাল্লাহ ছাড়া হবে, ভিডিও ছাড়া হবে, এতটুকুই। অথবা আমার যেটা অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে Fish Source B D, এটাতে এবং আরও কিছু প্ল্যাটফর্ম রয়েছে যেখানে আমি কাজ করি, এইসব জায়গাতে আমার মাছের ভিডিও ছাড়া হবে। আর ইউটিউবে তো আমি আসি, এতটুকুই, আর কিছু কোনো দরকার নেই। আমি গ্রুপ টুপ থেকে একদম বের হয়ে গেছি। আমি চারটা কি পাঁচটা গ্রুপের মডারেটর হিসেবে কাজ করছি বর্তমানে, আমি নাম বলছি না। এই গ্রুপগুলোর মডারেটর থেকেও হয়তোবা খুব তাড়াতাড়ি আমি বের হয়ে যাব। আমি আসলে থাকতে চাই না। বিষয়টা এমন যে আমার সাথে কিছু কিছু মানুষ এমন ব্যবহার করেছে যে কোনো দরকার নেই থাকার। এখন scammer দের নিয়ে একটু কথা বলি। আপনারা যারা নতুন, আসলে একজন trusted seller কখনোই আপনার কাছে থেকে যখন মাছ পাঠাবে তখন কোনোভাবেই আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠায় না। আমিও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কোনো মাছ পাঠাই না, একদম ফুল অ্যাডভান্স পেমেন্টে আমি মাছ পাঠাই। আপনি আমাকে আগে টাকা দিবেন সব, এক টাকাও আমি ক্যাশ অন দিব না, দেন তারপর আমি আপনার মাছটা আমি আপনাকে পাঠিয়ে দিব। বিষয়টা হচ্ছে এই জিনিসটাকেই বেস করে বা এই জিনিসটাকেই ভিত্তি করে কিছু অসাধু লোকজন রয়েছে যারা কিনা আপনাকে আমার মাছের ভিডিও অথবা যে কারো মাছের ভিডিও দেখিয়ে বলবে ভাই প্রথমে ডেলিভারি চার্জ দেন বা এতটুকু টাকা দেন, এগুলো বলে টাকা হাতায় নেবে, পরে তাদের কোনো হদিশ থাকবে না। অ্যান্ড বিষয় হচ্ছে এই কারণে কি আমরা ক্যাশ অন ডেলিভারি দেওয়া শুরু করবো না? কেন দেওয়া শুরু করবো না? কারণ কিছু কিছু কাস্টমারও খুবই খারাপ, খুবই বাজে, যারা কিনা আর কি মাছটা অর্ডার করে আর কোনো হদিশ পাওয়া যায় না। মাছ ডেলিভারি চলে গেল, রাইডার ফোন দিচ্ছে, ফোন ধরছে না, আমি ফোন দিচ্ছি, ফোন ধরছে না, এরকম আমার সাথে এরকম অনেকবার হয়েছে। আর সেক্ষেত্রে বলবো যে এই কারণে কোনো trusted seller কোনোভাবেই কাস্টমারকে মাছ দিতে পারে না। আমরা অক্সিজেন করে মাছ পাঠাই, একটা মাছ অক্সিজেন করে সর্বোচ্চ দেখা যায় তিন চার দিন বেঁচে থাকে। আর একটা কাস্টমার যদি অর্ডারটা ক্যান্সেল করে মাছটা রিটার্ন আসবে, বাট এই রিটার্নটা আসবে কত দিনে? সাত দিন, আট দিন, ন দিন, দশ দিন, ততদিনে কিন্তু মাছ কিন্তু মরে অর্ধেক ভূত হয়ে যাবে। এই ক্ষেত্রে এই scammer দের কাছ থেকে এখন বাঁচার উপায়টা কি? আমাদের অফিসিয়াল যে গ্রুপটা রয়েছে অ্যাকোয়ারিয়াম ফিশ, এই গ্রুপে আপনারা জয়েন হয়ে যাবেন। আমার কমেন্টে ইনশাআল্লাহ আমি পিন কমেন্ট করে রাখবো, লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন হয়ে যাবেন। এখানে মূলত কোনো সেল পোস্ট করা হবে না। যদি কেউ সেল পোস্ট করেন করতে পারেন, অ্যাপ্রুভ হবে না। অ্যাপ্রুভ হবে কি ক্ষেত্রে? আপনি আসবেন, এসে বলবেন ভাই এই মাছটা এরকম, আপনি এই মাছটা করতে পারেন, খুবই সুন্দর, পজিটিভ কিছু কথা বলবেন, কিছু বেনিফিট কথা বলবেন যে এই মাছটা করলে ভালো হবে বা আপনার অ্যাকোয়ারিয়ামকে আরও সুন্দর করে তুলবে, ইনশাআল্লাহ আমি অ্যাপ্রুভ করে দেবো। কিন্তু যারা আর কি বলবে এই মাছটা আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, এই মাছটা এই রয়েছে ওই রয়েছে, আপনারা আমার কাছ থেকে নিতে পারেন, তাদের পোস্ট অ্যাপ্রুভ করা হবে না। আর সেকেন্ডলি যেটা, সেটা হচ্ছে যে আপনার ফেস দেখাতে হবে। অবশ্যই আপনার ভিডিওতে আপনার ফেস দেখাতে হবে, তাহলে বুঝতে পারবো যে আপনি একজন trusted seller, অন্য কারো ভিডিও নিয়ে আপনি কাজ করছেন না। ব্যাস আপনার পোস্ট আমি অ্যাপ্রুভ করে দেবো। আর এই গ্রুপে সব থেকে পজিটিভ যে জিনিসটা হবে সেটা হচ্ছে একদমই কোনো প্রকার কোনো রকম যে যারা scammer রয়েছে, স্ক্যামারদের যতগুলো পোস্ট তাদের প্রোফাইল দিয়ে ছবি দিয়ে আমি এখানে পোস্ট করব। তো আপনারা আর কোনো কথা না পারে এখানে একদমই জয়েন হয়ে যাবেন। ইনশাল্লাহ এর ফলে আপনারা স্ক্যামারদেরকে দেখতে পারবেন, পজিটিভভাবে দেখতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকছে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি মোহাম্মদ শাহরিয়ার কবির মারুফ। আসসালামু আলাইকুম।